হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। না, ভালো খুব একটা নেই, কেন সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। আজ থেকে না, দুদিন আগে থাকতেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর আজকে তো পুরো সকাল সারা রাত হয়েছে, সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। হ্যাঁ মা, খুব বৃষ্টি হচ্ছে। আর সবসময় বৃষ্টি হলে জানো তো ভালো লাগে না, কোথাও একটা যেতে পারি না, বেরোতে পারি না, সবসময় কাদা। হ্যাঁ হ্যাঁ মা, তোমাকে দেখাবো। এই তো দেখো, আমার দুষ্টুটা আজকে ঘুমায়নি, দুপুরবেলা একটুও ঘুমায়নি। একটু আগে চান টান করে আর নিয়ে একটুখানি বসেছিলাম, তখন একটুখানি শুয়ে ঘুমিয়ে পড়েছিল, মানে ওই 2 মিনিটের মতন ব্যাস। ভাত খাওয়ানোর জন্য তুলে দিয়েছিলাম, আর ঘুম নেই চোখে। ওকে নিয়ে বসে আছি, আর বাইরে শুধু জল আর জল, বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার নাম নেই। তো তোমাদের বৃষ্টি হলে ভালো লাগে কি খারাপ লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না বৃষ্টিটা হলে। অনেক কীরকম একটা কাদা সব সময় ভালো লাগে। আমাদের তো উঠোনে কাদা হয়, মোটামুটি ভালোই কাদা হয়, মানে বালি মানে মিক্স করা উঠোন তো অতটা কাদা জল জমে থাকে না, কিন্তু সবসময় জলটা হলে তখন কাদাটা হয়। তোমাদেরকে দেখাই আমাদের কীরকম জল হচ্ছে সবসময়। এই দেখো, উঠোন একদম কাদা হয়ে গেছে। আর এই বাচ্চা কাচ্চা নিয়ে বৃষ্টি একদম মানে বিরক্ত। ওরা একটুখানি মানে উঠোনে নেমে যা হোক একটু খেলে, আর বৃষ্টি হলে সবসময় ঘরে আটকে আটকে রাখা ওদেরও একটা বিরক্ত, আমাদেরও মানে একটা বিরক্তর একটা ব্যাপার। আর এই বৃষ্টিতে মানে পুজোতে কি হবে কিছু বুঝতে পারছি না, যে পুজো দেখবো না এই জলেতেই ছাতা নিয়ে ঘুরতে হবে। আর বাচ্চা নিয়ে তো মানে যাওয়াই যাবে না পুজোতে, তাই না? কি হবে ঠিক জানি না। তোমাকে দেখাতে হবে না, দেখো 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 কি করছে দেখো। না বাবা, আমি কথা বলছি, ও ফোনটা নিয়ে নেবে আবার। আর তোমাদেরকে এরকম মাঝে মধ্যে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে সারাদিন কি করি মাঝে মাঝে একটু দেওয়ার চেষ্টা করবো। তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, একটু পাশে থাকবে, একটু ভিডিওটা দেখবে, স্কিপ না করে ভিডিওটা একটু পুরোটা দেখবার চেষ্টা করবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তোমরা একটু পাশে থেকো, পাশে থাকলে আমার একটু ভালো লাগবে। দেখো সবাই সবার কাছে একটু পাশে থাকবে, এটাই না মানে তোমরাই তো আছো, তোমরা না দেখলে আমরা আগাতে পারবো না, তো জানো।
তো ছোটো ছোটো মানে ইউটিউবার যারা শুরু করছো, সবাই সবাইকে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, দেখবে আমরা নিজেরাই নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস। তাই জন্য বলছি একটু সাপোর্ট করো। হয়তো ভালো ভালো কথা বলতে পারি না, সেই জন্য ভিডিও খুব একটা বড় দিতে পারি না, না কী বলবো না বলবো এরকম একটা ভাবি, সেই জন্য বড় ভিডিও খুব একটা দিতে পারি না। তো এখন করে একটু দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করবো। তো তোমরা কীরকম আর কি সাপোর্ট পাই দেখি, সাপোর্ট পেলে তো দেবোই, এটা গ্যারেন্টি। ঠিক আছে, তো চলো টাটা। বাবাকে ঘুম পাড়াবো, একটু ঘুম পাড়িয়ে দিই। আর দেখা হচ্ছে সন্ধ্যেবেলা কী করছি না করছি তোমার দেখাবো। এখন হয়তো টাটা। তো তোমাদেরকে দেখাই চলো কিরকম এখানে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। দেখো বৃষ্টি হলে আমাদের ওখানে একটা খাদ আছে, এখানে একটা আমাদের আছে একটু মানে বড় পুকুর আছে না, সেখান থেকে জলগুলো এখানকে পাস হয় আর কি। তো এগুলো পুরো সব ভর্তি হয়ে যায়। আর মানে প্রচুর জল হলে এই যে একটা খাদ আছে ছোট্ট মতো, এইগুলোও ভর্তি হয়ে যায়। তো এখনও সেগুলো হয়নি। আগের বারে একবার জল হয়েছিল, ভর্তি হয়ে গেছিলো হাফ হাফ করে, তো এখনও ভর্তি হয়নি। আর ওখানে হচ্ছে আমাদের একটা ছেলে ঠাকুর করে, দুর্গা ঠাকুর প্রতি বছরই করে, আর সারা বছরই টুকটাক ঠাকুর মানে যা হয় আর কি সবই করে, বিক্রি করে। তো নিজে এখানে দুর্গার মানে ঠাকুর তৈরি করে পুজোটা করে আর কি। তো সেই দুর্গা ঠাকুর এখানে তৈরি করছে, ওখানে প্লাস্টিক ঘেরা আছে জলের জন্য। তো ঠাকুরটা কীরকম করছে না করছে তোমাদেরকে একদিন ঠিক দেখাবো, বৃষ্টিটা থামুক একটু, তোমাদেরকে একদিন দেখাবো। আমাদের এই মুখের মানে ঘরের সামনেতেই ছোটো করে একটা দুর্গা ঠাকুর পুজো হয়। আর যেখানে বড় করে পুজো হয়, সেটা হচ্ছে একটু দূরে, আর রোড দিয়ে আর কি যেতে হবে। তো আমরা যেতে পারবো, কিন্তু মা বাবারা হয়তো যেতে পারবে না। বাবাও যেতে পারবে, মায়েরা যাদের বয়স্ক হয়ে গেছে যেতে পারবে না। একমাত্র বাইকে করে নিয়ে গেলে তবে যেতে পারবে। তো আমাদের তেমন দাদাভাই অত থাকে না, সেই জন্য যেতে পারবে না। তো এটা ঘরের সামনে হয়ে আমাদের খুবই সুবিধা, মা আর সব এখানেই বসে থাকে, এখানেই সবসময় থাকে আর কি। বুঝতে পারছো ঘরের সামনে পুজো হলে যা হয়। তো তোমাদেরকে দেখাবো এখানে মানে ঠাকুরটা একটু হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর বৃষ্টিটা হচ্ছে বলে তোমাদেরকে এখনই দেখাতাম কিরম করে ঠাকুরটা তৈরি করছে। ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় কী করছি বলো। এইটাও ঘুমায়নি, এইটা আমাদের ঘুমায়নি, আমার জায়ের ছেলে এইটা, এও ঘুমায়নি, আমি ঢুকে পড়েছি। তো চলো টাটা।
এই ধানের বস্তা।
তো সকলকে গুড ইভিনিং। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে আটা মাখানো হয়ে গেছে। চলো রুটিটা করে নিই, তোমার সঙ্গে দেখা করছি। চলো।
আর এই দেখো বাবু এখানে ঘুমিয়ে পড়েছে, ও সারা দুপুরটা ঘুমায়নি, আর সন্ধ্যেটা হয়েছে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.